সংবাদ মাধ্যমের সামনে congress সাংসদ রাহুল গান্ধীর উদ্দেশ্যে অপশব্দ প্রয়োগ করার অভিযোগ উঠেছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী সীমা লঙ্ঘন করেছেন, এই অভিযোগে এবার রায়গঞ্জ থানায় FIR দায়ের করল congress. এদিন উপস্থিত ছিলেন congress নেতা সুমন রায়চৌধুরী সহ প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব।
কোন রাজনৈতিক ব্যক্তিত্ব আরেকজন রাজনৈতিক ব্যক্তিত্ব সম্বন্ধে, শুভেন্দু অধিকারী সম্বন্ধে congress দলের রিজার্ভেশন থাকতে পারে, শুভেন্দু বাবুর রাহুল গান্ধী সম্বন্ধে থাকতে পারে, কিন্তু আমরা কখনো সীমা লঙ্ঘন করতে পারি না। শিক্ষা, কৃষ্টি, সংস্কৃতি বলে একটা জিনিস হয়, সেই সীমা কখনো আমরা লঙ্ঘন করতে পারি না। সেই সীমা লঙ্ঘন করা মানে অপরাধ করা, মানুষের সঙ্গে অপরাধ করা। যারা ভোট দিয়ে তাদের ক্ষমতায় আনবে, প্রধান বিরোধী দল বানাবে, সেই সব মানুষের প্রতি এটা অপরাধ। শুধু রাহুল গান্ধীর প্রতি এটা অপরাধ নয়, শুধু কংগ্রেসের প্রতি এটা অপরাধ নয়।
বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.